তো আমি যে বলেছিলাম যে আমার আঙ্গুল দেখে যে এটা পুড়ে গেছিল,
দীর্ঘদিনের গোপন তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ফাঁস করলেন নব্বই দশকের জনপ্রিয় ঢালিউড চিত্রনায়ক Ilias Kanchan. বিশে সেপ্টেম্বর বৃহস্পতিবার রাত বারোটার পর ভক্তদের সঙ্গে নিজের বেশ কয়েকটি গোপন তথ্য শেয়ার করেন অভিনেতা।
দুই দিন হয়ে গেছে আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না, ভালো লাগছিল না। তো আসলে খুব ব্যস্ততাও যাচ্ছে, তো যার জন্য আজকে চিন্তা করলাম যে যেহেতু বৃহস্পতিবার একটু দেরি করে ঘুমাইলেও অসুবিধা নেই, তো যার জন্যই আপনাদের সামনে এসে হাজির হলাম। তো আমি যে বলেছিলাম যে আমার আঙ্গুল দেখে যে এটা পুড়ে গেছিল, তো পুড়ে যাওয়ার পর এই যে একটা কথা আছে না যে ভাঙা পা নাকি আবার গর্তে পড়ে, তো আমার এটা মানে এই আঙ্গুল দুইটা আবার কীরকম ভাবে মানে এতটা মানে ডিস্ট্রয় হয়েছে কীভাবে আমি বলি। আমার এটা বোধ হয় আমার বাবাদের তো সাতজন ভাই ছিল, আমার বাবাকে নিয়ে সাতজন। তো আমার বাবা হলো গিয়ে মাঝখানে, তার বড় তিনজন আর তিনজন হলো গিয়ে ছোট। তো এই যে ছোট তিনজনের মধ্যে যিনি বড় আর কি, তিনি মানে নতুন বিয়ে করেছেন। তো আমি তো তখন হামাগুড়ি দিয়ে চলি। এগুলো কিন্তু আমার দেখা জিনিস না, আমার এগুলো মা, দাদি, বাবা এদের বলা ঘটনাগুলি বলছে, কারণ ওই সময়ের কথা তো আর আমার মনে থাকার কথা না। তো আমার চাচি আর কি, জাস্ট নতুন বউ, তো এই যে ঘরের যে পীড়া থাকে যেটা দরজার কাছে থাকে, তো ওই পীড়াটা ছিল আপনার পাকা, আর ওই এমনি বাকি ঘরটা কিন্তু মাটির, মানে তারপরে ওই চালের ঘর আর কি। তো ওই নতুন বউ ঘুমটা দিয়ে উনি ঘর থেকে নামছে, আর আমি হামাগুড়ি দিয়ে আমি উপরে উঠতে যাচ্ছি। তো আমার চাচি তো দেখার কথা না ঘুমটা দিয়ে, বাস সে কি করেছে, আমার ওই যে পোড়া যে যে আইল্লার মধ্যে যে আমার মানে এ হয়ে পুড়ে গেছিল, সেটা ঘা অবস্থায় উনি দিয়েছে ওটার মধ্যে পাড়া। পাড়া দেওয়ার পর তো মানে আমি যা শুনছি যে এটা নাকি মানে কিছুটা অংশ বেজেই ছিল আর কি। তো যাই হোক,
অভিনেতা হিসেবে সিনেমার কেরিয়ার প্রসঙ্গে Ilias Kanchan বলেন,
তো পরবর্তী সময়, কারণ আমি হয়েছে কি যে আমি সবসময় চেষ্টা করেছি যে আপনারা যে আমার ছবিতে দেখেছেন আমার এই দুইটা আঙ্গুল যেন না দেখতে পারেন, তার জন্য আমি চেষ্টা করেছি যাতে না বোঝা যায় আর কি। কারণ অনেক সময় অনেক ক্লোজ আপ শট দিতে হয়েছে, নায়িকার হাত ধরতে হয়েছে, তো সেইটা খুব টেকনিক্যালি আজকে আপনাদেরকে দেখাচ্ছি কারণ হলো গিয়ে যে যেহেতু জীবনের গল্প, এখানে তার কোনো কিছু বাদ রাখা যায় না, তো যার জন্যই আপনাদেরকে আজকে আমি দেখালাম আর কি।
এরপর একটু হেসেই ইলিয়াস কাঞ্চন বলেন, শুনেছি বলিউডের জনপ্রিয় হৃতিক রোশনেরও নাকি আঙুলের সমস্যা আছে।
হৃতিক রোশন, তার নাকি আঙ্গুল, আঙ্গুলের মধ্যে আরেকটা আঙ্গুল আছে, তো সেও কিন্তু এই চেষ্টা করে আর কি, যাতে আপনারা না বুঝতে পারেন আর কি যে তার একটা বাড়তি আঙ্গুল আছে। তো আসলে শিল্পীদের এটাও কিন্তু একটা টেকনিক যে শিল্পীদের দুর্বলতার জিনিসগুলো যাতে তাদের ভক্তরা না দেখে, কারণ হলো গিয়ে এগুলো দেখলে পরে আসলে কিছুটা মানে তাদের মধ্যে একটা রিয়াকশন হয় আর কি, এবং সেটা ভালো রিয়াকশন হয় না, খারাপ রিয়াকশনই হয়। তো তো যে কারণের জন্য এখন তো আর মানে আপনাদের সেই মানে সেই নায়ক নই, সেই রোমান্টিক নায়ক তো এখন আর নেই, যার জন্য আজকে আপনাদেরকে আমি দেখালাম।
বাংলাদেশের এই নব্বই দশকের জনপ্রিয় ঢালিউড চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের অভিনয়ে আপনার কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ দিল। ধন্যবাদ।